হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি টমেটো চাটনি করব। টমেটো চাটনি করতে টমেটোটা, এই যে টমেটো পাকনা একদম টমেটো, টমেটোগুলো আমি কেটে ছোট ছোট করে কেটে একটু হালকা লবণ, হলুদ, কাঁচামরিচ, একটা কাঁচামরিচ দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই যে সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে এই যে সিদ্ধ করে নিচ্ছি। এই যে টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, এটার সাথে আমি চিনি দিয়ে দিব। এটা সুইট হবে সেজন্য এই সুইট চিনিটা দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নেব চিনিটা। এখন আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি সামান্য পরিমাণ তেল দিব। এটাতে আমি রসুন, পেঁয়াজ এরকম কোনো কিছু ইউজ করি নাই, জাস্ট টমেটোটা কেটে ছোট ছোট করে কেটে এটা লবণ আর হলুদ দিয়ে একটু হালকা জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এরপরে যখন সেদ্ধ হয়ে আসছে, চিনিটা দেওয়ার পরে হালকা একটু সেদ্ধ করে নিয়েছি। এখন তেলটা গরম হয়ে যাচ্ছে, এটার মধ্যে আমি শুকনো মরিচ দিয়ে দিব, এটা তেজপাতা দিয়ে দিব, এটা দিয়ে দিব সামান্য। এটাকে হালকা ভেজে টমেটোগুলো দিয়ে দেবো। এটা অনেক ভালো লাগে, একদম ইজি এটা বানাতে, আপনারা ওইভাবে বানিয়ে দেখবেন। এই যে এগুলো ভাজা হয়ে গিয়েছে, এদিকে আমি এই যে টমেটোগুলো দিয়ে দিব। যে টমেটোগুলো সেদ্ধ করে রেখেছি ওটা দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু অনেক টেস্ট, একটু খাট্টা, একটু মিঠা, একটু ঝাল। হয়ে গেল টমেটোর চাটনি রেডি হয়ে গেছে। ধনিয়া পাতা থাকলে সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে নামায় নেবে।